আসসালামু আলাইকুম আমি আসলে হঠাৎ করে লাইভে আসলাম বিএনপি তথা আমাদের বর্তমান রাজনীতি নিয়ে কিছু কথা বলার জন্য খুবই দুঃখজনক হলেও সত্য যে এমন কিছু কথা বলতে হবে যে কথাগুলো হয়তো বা অনেক রাজনৈতিক দলের ভালো লাগবে না তাও আমি বলছি আর আমি বাস্তবিক অর্থে আমার পরিবার সবাই বিএনপির সমর্থক এবং আমিও জিহ রহমানের আদর্শে এবং তার আদর্শকে অনেকটা অনেক বিশ্বাস করি ভক্তি করি আর ভালোবাসি বলেই সেই ভালোবাসা থেকেই বিএনপি নিয়ে কিছু নেগেটিভ কথা বলবো মানে নেগেটিভ মানে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম যাকে বলে কারণ আপনি যদি আপনার আপন পরিবারের কাউকে সংশোধন চান আপনাকে কিছু সত্য বলতে হবে কারণ বিএনপির মধ্যে এত বেশি চাটুকার এই চাটুকাটা সত্যটা বলবে না কারণ তাদের দরকার পথ প্রদর্শন আর আমি মনে করি আমি পদ প্রদর্শনের জন্য আমি খুব একটা উদ্গ্রীব না আমি সত্য বলার জন্য কারণ আমি চাই আমি কোনো দলে কোনো পদ প্রদর্শনে না থাকলেও আমি আশা করি বিএনপির পরিবর্তন হোক এবং বিএনপির সত্যটা বুঝুক সত্যের আলোয় আলোকিত হোক এবং একদিন ক্ষমতায় আসুক তারা দেশের সেবা করুক এবং জিয়াউর রহমান আদর্শের সেই বিএনপি একদিন জেগে উঠুক এটা চাই বলেই আমি বিএনপি নিয়ে কিছু কথা বলব বিএনপি সবচেয়ে বড় সমস্যা কি জানেন তাদের প্রোডাক্ট সিলেকশন মানে আপনি আপনার বিভিন্ন কোম্পানিগুলো প্রতিষ্ঠান মার্কেটিংয়ের আমি আসলে মার্কেটিং বা ব্র্যান্ড স্ট্র্যাটেজি বা ব্র্যান্ড ম্যানেজমেন্টের পার্সপেক্টিভ থেকেই কিছু কথা বলবো যারা মার্কেটিং নিয়ে পড়াশোনা করেন আমার কথাটা খুব সহজে তারা বুঝতে পারবেন প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু একটা আইকনিক প্রোডাক্ট থাকে এবং আপনি দেখবেন যে একটা সময় অ্যারোমেটিক্স তারা তাদের একটা সাবান বের করে হালাল সাবান তারা এই যে হালাল শব্দটাকে ব্যবহার করে অ্যারোমেটিক বিউটিস কিন্তু বিরাট মার্কেট পেয়েছিলো সো আপনার প্রোডাক্ট সিলেকশনটা করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিএনপি সবচেয়ে বড়ো ভুল করছে তাদের প্রোডাক্ট প্রোডাক্ট সিলেকশনে তারা রাইট মুহুর্তে রাইট জিনিসটাকে সিলেক্ট করতে পারে না এবং আপনি খেয়াল করে দেখেন ব্র্যান্ড পজিশনিং বলে একটা শব্দ আছে মার্কেটিংয়ে যে ব্র্যান্ড পজিশনিং কী যে আপনার একটা ব্র্যান্ড পজিশনিং কী যেমন ধরেন কথা কথা হার্লি ডিভিশন মোটরসাইকেল এটার একটা ব্র্যান্ড পজিশনিং কি হার্লি ডিভিশন মোটরসাইকেলটা মানুষ কেন কিনে জানেন যে এই বাইকটা স্টার্ট দিলে ঘুম করে একটা শব্দ হয় এই শব্দটাকে অনেকে পছন্দ করে আবার ধরেন আপনার ভলভো গাড়িগুলো মানুষ কেন কিনে মানে ভলভো নামটা শুনে মনে করি ইঞ্জিনটা খুব ভালো হবে আবার ধরেন কেউ আপনার মার্সিডিস গাড়ি কেন কিনে বা বিএমডাব্লিউ গাড়ি গাড়ি কেন কিনে অনেক ব্র্যান্ড আছে কিন্তু প্রতিটা একটা ব্র্যান্ড প্রদর্শনী আছে ঠিক তেমনি বিএনপির ব্র্যান্ড প্রদর্শনীটিকে ঠিক বিএনপি নিজেও জানে না বিএনপির সবচেয়ে বড় ব্র্যান্ড প্রতিষ্ঠানী ছিল জেও রহমানের কিছু থিওরি যেমন দেশপ্রেম জাতীয়তাবাদ আপনি জাতীয়তাবাদের অর্থটা বিএনপির নেতারা কি আসলেই জানেন বিএনপি যারা চালান প্রকৃত জাতীয়তাবাদের মিনিংটা কি জাতীয়তাবাদের জন্য আপনাকে যতটা আপনার মধ্যে রিজিডিটি কঠোরতা যা থাকা দরকার সে জায়গায় কিন্তু আপনি স্থির থাকতে পারছেন না আপনি প্রতি মুহূর্তের মধ্যে পোল্টিবাজি করতেছেন আপনি খেয়াল করে দেখেন বিএনপি কিন্তু এক জায়গায় স্থির থাকতে পারছে না এবং তারা এই জাতীয়তাবাদের ঘাটতি থাকার কারণে কিন্তু তারা প্রোডাক্ট সিলেকশনে ভুল করতেছে এই যে ছাত্র আন্দোলনে ছাত্ররা আন্দোলন করেছে ছাত্রদের চেয়ে সবচেয়ে বেশি আরও পরিশ্রম করেছে বিএনপির ছাত্রদল যুবদল বিএনপি নেতারা অনেক কষ্ট করছে কিন্তু এই আন্দোলনের সময় দেখেন সমন্বয়করা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু তাদের প্রদর্শনিকটা একটা জায়গায় রেখেছে এবং যখন এই প্রতির্শনিকটা একটা জায়গায় রেখে তারা যখন আন্দোলনের দিকে ধাবিত হলো আপনি খেয়াল করেন সাধারণ মানুষ কীভাবে নেমে আসলো বিএনপির অবদান আছে কষ্ট করেছে কিন্তু এই আন্দোলনে সাধারণ মানুষ কি বিএনপি ডাকে আসছিলো না বৈষম্য বিরোধী ডাকে আসছিল বৈষম্য বিরোধীতে ডাকে আসছিল বিএনপি নিজেও ছিল এবং বিএনপির মাঠে অনেক বড় ভূমিকাও ছিল কিন্তু এই জায়গার প্রোডাক্টটা সেট করেছিল কি বৈষম্য বিরোধীরা বৈষম্য বিরোধীরা এমন একটি প্রোডাক্ট সেট করে দেয় যেই প্রোডাক্ট সেটের কারণে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রাইভেট ইউনিভার্সিটি সাধারণ মানুষ আসেনা বাহিনী সরকারি কর্মকর্তা সমস্ত ক্লাসেস অফ পিপল আবার এখন যখন পাঁচে আগস্টের পর সরকার চেঞ্জ হয়ে গেল বিএনপি কি ভুল করলো দেখেন সেখানে করলে কি তারা মনে করলো যে আমাদের ক্ষমতা আসতে গেলে আমাদের কিছু ঘটনা আছে সেই হরকাতুল জিহাদ মিহাদ বা ওই যে জে এম আপনার ওই যে মুফতি মান বা ওই যে কি বলে আপনার কি বল মুক্তি শাইক আবদুর রহমান বাংলা ভাই অনেক কাহিনী তো ঘটেছিল তবে দশটা কিছু ওইগুলো তো বিএনপি অনেকটা বিতর্কের মধ্যে পড়ে গিয়েছিল তারা তারা ওপর তখন ভাবলো কি যে আমাদের ক্ষমতা আসতে হলে ইউরোপ ইউরোপের কাছে আমাদের ভালো থাকতে হবে ভারতের কাছে আর এটাকে ভালো করার জন্য ভালো থাকার জন্য কী করবো আমরা ভারতকে একটু নমনীয় রাখি আরে বাবা এখানেই তুমি সবচেয়ে বড় ভুল করছো তোমার প্রোডাক্ট কি ছিল তুমি ওই জিনিসটাকে কিন্তু তুমি ওই জায়গায় ঠিক থেকে ওইটাকে তুমি ম্যাটেরিয়ালাইজ করতে পারতো যে না আমার জাতীয়তাবাদ আগে ভারত ফর্কেটেড আমি দেশ দেখব আমি দেশটাকে দেখব আমার দেশের স্বার্থ আগে আমি আমার এই দেশ রক্ষার জন্য কে কী করলো আই উইল নট কেয়ার বিএনপি যদি এই জায়গাটায় খালি স্ট্রং থাকতো এই মুহূর্তে কিন্তু বিএনপির মারাত্মক একটা সুযোগ পেয়েছিলো তার জনপ্রিয়তা বাড়ানোর বিএনপি কী করলো সে জনপ্রিয়তা বাড়ানোর সেই প্রোডাক্টটাকে সিলেক্ট না করে ওই প্রোডাক্টটা বাদ দিয়ে সে কপি পেস্টে চলে গেল মানে কপি ক্যাট টাইপ মানে সে ওই এখন জামাতও তাদের মতো একই কাজ করছে জামাতও কিন্তু তারা দেখবেন তাদের আসল প্রোডাক্টটা ভুলে গিয়েছে জামাতের যে একটা ব্র্যান্ড পজিশনিং ছিল ব্র্যান্ড পজিশনিং মানে কি আপনার আপনার একটা প্রোডাক্ট আপনার ওই প্রোডাক্টটা নিয়ে মানুষের মাথায় যেটা চিন্তা করে যেমন ধরেন আপনি যারা ব্র্যান্ডে একটা প্রোডাক্ট কিনবেন ব্র্যান্ড পজিশনিং কী থাকে যারা ব্র্যান্ডটা অন্যান্য সব ব্র্যান্ড থেকে একটা জায়গা আলাদা স্যানেল পারফিউম মানুষ কেন কিনে এটা অন্য জায়গা থেকে আলাদা আপনি দেখবেন সিঙ্গাপুর এয়ারলাইন্স এই সিঙ্গাপুর এয়ারলাইন্সের ব্র্যান্ড প্রতিদীশনে কি কেউ জানেন কারণ হচ্ছে কি সিঙ্গাপুর এয়ারলাইন্সে তারা একটা বিশেষ ক্যাটাগরির পারফিউম ইউজ করে যেটা অন্য বিমানে ঢুকলে আপনি ওই ধ্যানটা পাবেন না এবং সিঙ্গাপুর এয়ারলাইন্স ওই পারফিউমটা ফ্রান্স থেকে শত কোটি টাকা দিয়ে সেটা তারা প্যাটেন করে নিয়েছে যাতে ওই পারফিউম ওয়ার্ল্ডে আর কেউ ব্যবহার করতে না পারে কারণ এটা কারণ কি কারণ সিঙ্গাপুর এয়ারলাইন্স তার বিশেষত্বরা ধরে রাখতে চেয়েছে প্রতিটা প্রোডাক্টের একটা নিজস্ব পজিশনিং থাকে ওইটার দ্বারাই তার ব্র্যান্ডটা দাঁড়ায় ঠিক তেমনি জামাত ইসলাম নিয়ে মানুষের কিন্তু একটা ব্র্যান্ড পজিশনিং ছিল জামাত ইসলাম কি বাস্তবে বাস্তবে তারা যে তারা যে বলে মৌদুদি মৌদুদি আসলে কি আল্লামা মৌদুহির লাইনে তার আছে আপনি খারাপ হন বাট আপনার একটা পজিশনিং থাকবে তো যে আমি এই লাইনে আছি সেই জামাত ইসলামে দেখেন তার সুর চেঞ্জ হয়ে গিয়েছে আপনার সেই পাঁচই আগস্টের পরে তারা সুর চেঞ্জ করেছে কি মনে করেছে আমরা এখন একটু নমনীয় আমরা একটু লিবারেল হই আপনি রিয়েলিস্টিক থেকে আপনি লেবারিজমে চলে আসছেন আপনি রিয়েলিজম নিয়ে আপনি রাজনীতি করতেছেন আপনার জন্ম থেকে যারা ওই যে আপনার ইন্টারন্যাশনাল রিলেশন পড়াশোনা করে তারা আবার আমার এই শব্দগুলো বুঝবেন যে আপনার রাজনীতি শুরু হয়েছে রিয়েলিজমের থিওরি নিয়ে থিওরি নিয়ে আপনি হঠাৎ করে আপনি একশো বছর পঞ্চাশ বছর পরে আপনি রিয়েলিজম থেকে বের হয়ে আপনি লেবারিজমে চলে গেলেন এবং আপনি এই থিওরিতে যে আপনি সবচেয়ে বড় ভুলটা করছেন কারণ আপনার সম্পর্কে মানুষের যে ধারণা যে বিশ্বাস ছিল সেই জায়গায় আপনি নাই জামাত কি করলো তারা এখন এই ভারতের প্রতি নমনী হচ্ছে তারা বিভিন্ন জায়গায় আওয়ামী প্রতি নমনী হচ্ছে কিন্তু তারা এটা ভুলে ভুলে গিয়েছে আরে আওয়াম লীগ তো ক্ষমতাটিকে ছিল জোর করে আমলিগের সাথে আপনি সমর্থন নিলে আপনার লাভ হবে কি আমলিগের লীগের আসলেই আওয়ামী লীগ নিজের দলের লোকজনই তার প্রতি বিরক্ত আমলিগের বাংলাদেশের সমর্থন আপনার বিরোধী দল বাদ দিয়ে বাদ দেন আওয়ামী নিজস্ব লোক সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগের আদর্শ লোক তারাও আওয়ামী লীগের সাথে নাই কারণ আওয়ামী লীগের বেনিফিশিয়ারি হচ্ছে অল্প কিছু কিছু মানুষ আচ্ছা আমার কথাগুলো একটু বিভিন্ন দিকে চলে যাচ্ছে সরি ফর দ্যাট তো দেখেন জামাত কিন্তু আবার বিএনপি তারা কি করলো তারাও সে একই ভুল করলো আবার বিএনপি কি করলো দেখেন হাসনাত যখন একটা বক্তব্য আপনার জেনারেল ওয়াকার বা ভারত বিভিন্ন বিষয় নিয়ে দিল তখন বাংলাদেশের মানুষ যখন দেখলো যে হাসনাতের দিকে ধাবিত হচ্ছে বিএনপি তারপরে ঘোষণা দিল যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই এই কাজটা তোমরা কেন এতদিন করো নাই কেন হাসনা বলার পরে তোমার এই বন্তব্যটা আসলো ওয়াই আমরা যারা সত্যিকার অর্থে জাতীয়তাবাদে আদর্শে মানুষ আমি আমার অনেক প্রশ্নে অনেক জায়গায় এই কথাটা অনেক বক্তব্য অনেক জায়গায় বলেছি এবং দুঃখ প্রকাশ করেছি কিন্তু আমরা এত মানুষ বুঝতে পারলাম বিএনপির নেতৃস্থানীয় আপনারা কি একটা বুঝতে পারলেন না এই সত্যটা বাংলাদেশের মানুষ কি চায় বাংলাদেশের মানুষ কি চায় এটা না বুঝে আপনি ক্ষমতার কথা চিন্তা করলে কি লাভ হবে আরে ক্ষমতায় তো জনগণ নিয়ে আসবে জনগণের ভালোবাসা নিয়ে আসবে আপনাদেরকে আপনারা সেই জনগণের ভালোবাসাটা না দেখে আপনি যাচ্ছেন কেন আপনারা এই পলিটিক্সটা মানে অ্যাকচুয়ালি থিওরি ছিল জিয়াউর রহমান যে বিএনপি দাঁড় করিয়ে দিয়েছে আপনারা সেই আদর্শটাকে ধরে রাখেন আপনাদের আর কিচ্ছু লাগবে না বাংলাদেশের জনগণ আপনাদেরকে ক্ষমতায় রাখবে এবং ফখরুল ইসলাম আলমগীর এখানে যে ভূমিকাগুলো রাখছেন তিনি নিজেকে অনেকটা আমি মনে করি এই জায়গাটা আসলে তার অত্যন্ত সুন্দর ইমেজের একজন মানুষ আমি জানি না তাকে তার মতো একটা মানুষকে কে বা কারা গাইড করতেছে এবং কেন ওনারা এই ভুলগুলো করার কথা না কেন উনি এই ভুলগুলো করছেন সেটা আমি আমি আসলে বুঝতে পারছি না এবং জামাত ইসলামও কেন এই ভুলগুলো করছে আমিও জানি না তো আমি অনুরোধ করব। জামাত ইসলামী এবং বিএনপি আপনারা আপনারা সত্যিকার অর্থে কনফিউজড হইন না কনফিউজ না হয়ে আপনারা আপনাদের প্রোডাক্টটাকে সেট করেন আপনাদের আসল প্রোডাক্ট কি বোঝার চেষ্টা করেন আপনার স্ট্রেংথ কি আরেকটা ব্যাপার আছে শর্ট অ্যানালাইসিস একটা বিষয় আছে যেটা হচ্ছে যে আপনার স্ট্রেংথ উইকনেস অপরচুনিটিস থ্রেট আপনাকে কিন্তু জামাতকে বিএনপিকে বুঝতে হবে তার সবচেয়ে বড় শক্তির জায়গাটা কি এবং তার দুর্বলতার জায়গাটা কি বিএনপির সবচেয়ে বড় শক্তির জায়গাটা হচ্ছে তার জাতীয়তাবাদ বিএনপির সেই শক্তিকে কাজে না লাগিয়ে তারা কেন অন্য দিকে যাচ্ছে কেন তারা চিন্তা করবে তারা কেন তারা অতিমাত্রায় পলিটিক্সটা করতে যাচ্ছে ভারত কোনোদিন ভাই আপনাদেরকে আনবে না ক্ষমতায় বিশ্বাস করেন আপনি মনে করতেছেন আপনি ভারতকে ব্যবহার করতেছেন ভারতের সাথে একটু কোনোরকম টাইম পাস করে ভারতকে একটু সাথে পাশে রেখে কিছুটা করবেন নো ভুল জীবন ইহো জন্ম ভারত আপনাকে জায়গা দিবে না আমি সত্যি কথা আমি অনেক কথা বলতে পারছি না আমি ভারতের বিভিন্ন কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন লেভেলে যতটুকু আমি নিজে মিশছি আই এম শিওর বিএনপির কোনো নেতা আমার মনে হয় এতটা মিশছে আই এম শিওর আমি চ্যালেঞ্জ করে যে কোনো নেতাকে বিএনপি নেতাকে বলতে পারবো আপনারা কতটুকু মিশছেন আন্তর্জাতিক সম্পর্কের কয়জন বহির্বিশের মানুষ হিসেবে মিশেন আপনারা কিসের ভিত্তিতে এত ভারতকে এত বিশ্বাস করতে যান আপনি ভারতের বিরুদ্ধে যান না বিশ্বাসও করেন না ভাই আপনি একটা দলের রাজনীতি করেন আপনারা ভারতের সাথে সম্পর্ক মেনটেন করেন ফাইন পলিটিক্যাল রিলেশন রাখেন কিন্তু আপনি তাকে তার মনোরঞ্জন করতে চাচ্ছেন কেন তাকে তার ভাই ভাই চলতে চাচ্ছেন কেন তার ভাই ভাই চলার দরকার নেই আবার তার বিরুদ্ধে কয়দিন ধরে আপনি বিরুদ্ধে যাবেন সেটাও দরকার নেই প্রতিবেশী রাষ্ট্র তার সাথে আমার ভালো সম্পর্ক থাকবে সমস্যা কী কিন্তু তার তার মনোরঞ্জন তার মতো করে আমাকে চলতে হবে কেন তার মানে আমি কপি ক্যাট করছি আমি কপি করছি আপনি কপি করার বাদ দেন আপনি নিজের প্রোডাক্টটা নিয়ে নিজেই বাজারে থাকেন একদিন একদিন আপনার প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় আপনি বাজারে টিকে থাকবেন এ তো কোন কোনো সন্দেহ নাই আধিপত্যের সাথে আপনি টিকে থাকবেন বাজারে যদি প্রোডাক্টের মান ভালো থাকে বিএনপির উচিত তার প্রোডাক্টটাকে ঠিক করা এবং ওই প্রোডাক্টটা নিয়ে স্ট্রংলি আগানো এবং বিএনপির শক্তির জায়গাটা বাংলাদেশে জাতীয়তাবাদ বাংলাদেশকে নিয়ে তার চিন্তা করা আপনি সেই চিন্তা না করে আপনি একবার আওয়ামী লীগকে ম্যানেজ করতে চান ভারতকে ম্যানেজ করতে চান আরে একটা বিপ্লবের মাধ্যমে যে আওয়ামী লীগকে দূর করা হয়েছে একটা বিপ্লবের মাধ্যমে আপনার লীগকে শুধু দূর করা হয়েছে তা না শুধু আওয়ামী লীগকে দূর করার অন্যতম কারণ ছিল আওয়ামী লীগের অতিমাত্রায় বায়াসনেস ছিল ভারতের প্রতি ভারত আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ জনগণ এটার প্রতি প্রচন্ড সেই জায়গায় বিএনপি জামাত কি করে এই জায়গাটার প্রতি দেখায় এবং অতি হাস্যকর এবং এটা আমি সত্যি কথা বুঝি না বাংলাদেশের জনগণ এটা বুঝে কিন্তু বিএনপির নেতৃস্থানীয় নেতারা বুঝে না হাসনাত এটা বুঝতে পারলো আপনারা বুঝতে পারলেন হাসনাত একটা কথা ফাঁস করো তারপরে আপনার আপনি বুঝেন নাই আপনি আসলেও বুঝেন নাই আপনি কি করছেন হাসনাত বিষয়টা ফ্লাস করে মানে এটা এটাকে এক্সপোজ করে দেওয়ার পরে এখন গা বাঁচানোর জন্য এটা করতেছেন বুঝে বললে আমি খুশি হইতাম আপনি এখনো বুঝেন নাই বিএনপি যারা চালাচ্ছেন আপনারা এখনো বুঝেন নাই গা বাঁচানোর জন্য এই কাজটা করা বন্ধ করেন আপনার রিয়েলিটি আপনার আসল প্রোডাক্ট আপনার আইকনিক প্রোডাক্ট হচ্ছে আপনি এই মুহূর্তে ভারত এবং আওয়ামী খুশি করার প্রচেষ্টা বন্ধ করেন আমলিক কোনোদিন আপনাকে গত কয়েক বছরে আমলিক আপনাকে নিষিদ্ধ করতে চেয়েছে আপনারা আগেও ভুল করছেন এখনো ভুল করে যাচ্ছেন এবং সত্যিকার অর্থে আপনারা এরকম করে যদি ক্ষমতা আসেন বেশিদিন দিন টিকতেও পারবেন না আপনারা এই যে সত্যিকার অর্থে এই জাস্ট ধরেন কথা কথা একটা আওয়াজ যদি শুরু হয়ে যায় যে আমলিক ক্ষমতা আসতে যাচ্ছে আবার বহু নেতা ইঁদুরের গর্তে ঢুকবে এবং আমরা যারা কথা বলছিলাম আগে এই আমরা কিন্তু আগের মতে কথা বলবো ভাই কারণ দুই নম্বরে করি নেই তো সো টিকে থাকবেন ছেলে কিন্তু এই আপনারা যারা এখন বেশি লাফাচ্ছেন তারা কিন্তু আবার গর্তে ঢুকবেন আমরা কিন্তু গর্তে ঢুকবো না আল্লাহ রহমতে কারণ কি এক নীতিতে আমরা থাকতেছি তখনও সমালোচনা করছি এখনও সমালোচনা করতেছি আমি গত পরশু একটা ভিডিও আপলোড করেছিলাম জিয়াউল আহসানকে তখন আমি যেই সুরে কথা বলছি এখনও সেই সুরে কথা বলি আপনারা সুর চেঞ্জ করতেছেন কেন মানুষ যদি মনে করে আমি সাহসী এবং এই জন্য মানুষ আমাকে ভালোবাসে আমার সারা জীবন সাহসী থাকা উচিত মানুষ যদি আমাকে ভালোবাসে আমি নরম গোবেতারা কিসিম আমার প্রতি একটু সিম্প্যাথি থাকে মানুষের আমি খুব অসহায় এবং আমাকে ওই কারণে যদি মানুষ ভালোবেসে থাকে তাহলে আমাকে অসহায় ওই থাকা উচিত হঠাৎ করে যদি আমি বীর পুরুষ ভাব দেখাই তাহলে যে মানুষগুলো আমার প্রতি সিম্প্যাথি দেখাইছে তারা তখন ঘৃণা করা শুরু করবে আমি আমার যে রূপ দেখে মানুষ আমাকে ভালোবাসা শুরু করছে ওই রূপটা আমার বদলানো উচিত না বিএনপি ওই ভুলটা করেন না আপনারা জামাত ইসলাম আপনাদেরকে ধর্মভীরু আপনাদের মধ্যে সততা বা আপনাদের মধ্যে কিছু গুণাবলী দেখে যে মানুষগুলো ভালোবাসে আপনার সেই গুণাবলিটা ধরে রাখেন কেনই এই মুনাফিকের মতো আপনারা রূপ বদলাচ্ছেন কেন অ্যাডজাস্টমেন্টে যাচ্ছেন কি কারণে কি অর্জন করতে পারবেন যাই হোক বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা আর কী করার আছে আমি জানি না আমার এই আজকের বক্তব্য পরে কারা আমাকে শত্রু ভাববেন কারা মিত্র ভাববেন আমি জানি না বাট আমি আল্লাহকে হাজির নাজির করে আমার বিবেক বলেছে কথাগুলো সত্য অ্যান্ড দিজ আর দ্য ফ্যাক্টস আপনারা এতে বিরোধিত করলে আমার কিছু আসে যায় না ভালো থাকবেন সময় আসসালামু আলাইকুম